হ্যালো বন্ধুরা, welcome back to my channel Study with Sheuli চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি যা তোমাদের অনেক কিছু জানতে এবং শিখতে সাহায্য করবে। তাহলে চলো শুরু করা যাক। কোন প্রাণীর গমন পদ্ধতির নাম লুপিং? অপশান এ কেঁচো, option B dolphin, option C hydra, option D মাছ। সঠিক উত্তরটি হল অপশান সি হাইড্রা। কোন প্রাণীর গমন অঙ্গের নাম খনপদ? অপশান এ শামুক, অপশান বি টিকটিকি, option C amoeba, option D euglena. সঠিক উত্তরটি হল অপশান সি অ্যামিবা। কোন প্রাণীর গমন অঙ্গের নাম খনপদ? অপশান এ শামুক, অপশান বি টিকটিকি, option C amoeba, option D euglena. সঠিক উত্তরটি হল অপশান সি অ্যামিবা। কেঁচো ও জোঁকের রেচন অঙ্গের নাম কি? অপশান এ সবুজ গ্রন্থি, অপশান বি বৃক্ক, অপশান সি দেহতল, অপশান ডি নেফ্রিডিয়া। সঠিক উত্তরটি হল অপশান ডি নেফ্রিডিয়া। ট্যানিন কিসে পাওয়া যায়? অপশান এ আদা, অপশান বি হরিতকি, অপশান সি আমলকি, অপশান ডি কোনোটিই না। সঠিক উত্তরটি হল অপশান বি হরিতকি। ক্যাফাইন কিসে পাওয়া যায়? জলে, কফিতে, আদাতে, তামাকে। সঠিক উত্তরটি হল কফিতে। কোন ধাতুর কারণে মিনামাটা রোগ হয়? লোহা, সীসা, পারদ, তামা।
সঠিক উত্তরটি হলো পারদ। কি থাকার কারণে টমেটোর রং লাল হয়? সাথোফিল, লাইকোপিন, অ্যান্থোসায়ানিন, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হলো লাইকোপিন। সয়াবিনে কি থাকে? অপশান এ শর্করা, option B protein, option C vitamin B three, option D vitamin D. সঠিক উত্তরটি হলো অপশান বি প্রোটিন। আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোম, রাইবোজোম, সেন্ট্রোজোম, কোষগহ্বর। সঠিক উত্তরটি হলো লাইসোজোম। মানবদেহের ক্ষুদ্রতম কোষের নাম কি? গ্যামেট, স্নায়ুকোষ, পেশিকোষ, ডিম্বাণু। সঠিক উত্তরটি হলো গ্যামেট। মানবদেহের দীর্ঘতম কোষের নাম কি? পেশিকোষ, গ্যামেট, স্নায়ুকোষ, ডিম্বাণু। সঠিক উত্তরটি হলো স্নায়ুকোষ। ডায়ালিসিস মানব শরীরের কোন অঙ্গের রোগের উপশম করে? অপশান এ মস্তিষ্ক, অপশান বি যকৃৎ, অপশান সি বৃক্ক, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তরটি হলো অপশান সি বৃক্ক।